এই মালের মহাব্বত বলেন ফরাজ ওয়াজিবাত ছুটে যায়, এই মালের মহাব্বত হারাম। আর যেই মালের মহাব্বতে ফরজ ওয়াজিব ছুটে না, বলেন আল্লাহর হক আদায়, আল্লাহর হক নষ্ট হয় না, বান্দার হক নষ্ট হয় না, এই মালের মহাব্বত হারাম নয়, বলকে এটা মামদু, এই মালের মহাব্বত ভালো। সুবহানাল্লাহ বলেন। হুজুর কোন দিকে কথা যাইতেছে, আমি কি করতাম? এই যা বলছি একটা কথা বলারও আমার কোনো নিয়ত ছিল না, আমি যা নিয়ত করে উঠছি তা বলতে পারতেছি না। মালিক বলে আমি কি করতাম? কি তাহলে কয়টা সিফাত হলো কি? ইহুদিদের সিফাত, নাসারাদের সিফাত। এই জন্য ইহুদিরা এতিম এতিম করে না এতিম পালে? কত হাজার এতিম করছে এ পর্যন্ত পৃথিবীতে? কি ভারতের এরা এতিম করে না এতিম পালে? এতিম করে। আর আমরা বাংলাদেশের মাদ্রাসাওয়ালারা এতিম পালে। সুবহানাল্লাহ বলেন। বলেন ইহুদিরা এতিম বানায়, আমরা এতিম পালি। সুবহানাল্লাহ বলেন। আমরা এতিম কি করি? কেন আমরা এতিম পালবো না? আল্লাহ রসুল যে এতিম ছিলেন, সুবহান। আমাদের নবীজি তো কি ছিলেন? শুধু এতিম ছিলেন না দুর্রে এতিম ছিলেন? এতিম না দুর্রে এতিম? এতিমের হীরা, এতিমের মধ্যে মুক্তা। সুবহানাল্লাহ বলেন। কি ভাই আজীব না? এই জন্য রসুল বলছেন আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইন, আমি এবং এতিমের পরওয়ারিশ করনেওয়ালা, আমি এবং এতিমের পরওয়ারিশ করনেওয়ালা কাহাতাইন, এভাবে জান্নাতে থাকবো। আপনার ভাই মারা গেছে, ভাতিজা ভাতিজি আপনার কাছে আছে, এগুলো আপনার জিম্মাদারি, এগুলো হক আদায় করবেন, এগুলো হক আদায় করবেন। স্বাস্থ্য ভাই মারা গেছে, ওই বাচ্চাদের হক আদায় করবেন। বাচ্চাদেরকে এতিমকে শুধু দশ টাকা দিবেন এটা শেষ কথা নয়। কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, এতিমকে শুধু দিলে হবে না, এতিমকে সম্মান করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনাদের কাছে এরকম কেউ নাই, না থাকলে আপনি কি করবেন? আপনার নিকটতম মাদ্রাসা যাবেন, মোহতামিম সাহেবকে বলবেন হুজুর একটা এতিম বাচ্চা আমাকে ঠিক করে দেন, ইনশাআল্লাহ ওই এতিম বাচ্চার মাসে তিন হাজার টাকা আমি দিব। ফর্মুলাটা কেমন সুন্দর হবে না হবে না বলেন? এই জন্য আমরা এতিম পালি, আমরা এতিম কি করি? আলহামদুলিল্লাহ আমরাও চান্দা তুলি, আমরাও চান্দা তুলি, তারাও চান্দা তোলে। এদেশে চান্দাবাদ আছে না নাই বলেন? তারাও চান্দা তোলে, আমরাও চান্দা তুলি, কিন্তু চান্দা চান্দা দুই চান্দা। আমাদেরকে চান্দা দেয়, চান্দা দিয়ে কি বলে? যেমন ধরেন আমি এখন বললাম মাদ্রাসাতে ভাই একটা হাজার টাকা করে দেন, আপনারা দিলেন, দিদি আমি ঘরে ঘরে যায় কইব বিবি শুনছ আজকে মাসে এক হাজার টাকা দিছি, বিবি কইব আপনি এরকম কা, আপনি এরুমে আপনি দুইটা হাজার টাকা দিতে পারলেন না।
দিছে কত? বিবি কি কয়? আপনি দুই হাজার দিলেন না কা? আচ্ছা থাক, সামনে দুই হাজার দিয়েন, সামনে আরো বাড়ায় দিয়েন। আল্লাহ আপনারা হাত দারাজ করক, আল্লাহ মাদ্রাসারও আল্লাহ কবুল করক, আল্লাহ আমগরও মাফ করে দেখ। আচ্ছা তাহলে আমগরে চান্দা দিয়ে কি কয়? দোয়া করে। এবার রাস্তার চান্দা ধুছে, সিএনজিওয়ালা থেকে চান্দা নিছে, নেয় না নেয় না? চান্দা লয় এক দলের দেশে আছে না নাই? সিএনজিওয়ালা থেকে চান্দা নিছে। তো বিবি যা বিবিরে কয়, বিবি এত কষ্ট করে আজকে দুইশো টাকা কামাইছি, চান্দা লয়ে গেছে, দুশো টাকা লয়ে গেছে, আল্লাহ তার উপর আল্লাহর গজব বড়। এবার মা রে কয়, মা দুশো টাকা কামাইছি মা, বহুত কষ্ট করি, চান্দা বাজে চান্দা লয়ে গেছে, ট্রাফিক কে লয়ে গেছে, আল্লাহর গাত তার উপর আল্লাহর গজব হলো, তার হোলার মাথা খা। আরে কয় নি কয় না বলেন? তা আমরা চান্দা করি, তারাও চান্দা করে, আমগো চান্দা করি কি কয়? আমগো আমগো চান্দা দিয়ে কি হুজুর অল্প দিছি হুজুর দোয়া করেন, হুজুর আমার আব্বার লাগে দোয়া করেন, আমার আম্মার লাগে দোয়া করেন। আর তারা চান্দা দিয়ে কি কয়? আল্লাহর গজব। এরকম গজব পড়তে পড়তে পাঁচই আগস্ট কায়েম হয়ে গেছে। পাঁচই আগস্ট কায়েম হয়েছে, কত গজবের, কত গজব একসাথে হলে পাঁচই আগস্ট হয়। ষোলো বছরের সব গজব একসাথে হয়ে পাঁচই আগস্ট কি হয়? এরকম নেতানিয়াহুর পাঁচই আগস্ট অপেক্ষা করতেছে, মোদিরও পাঁচই আগস্ট অপেক্ষা করতেছে। মোদির লেগে আরেকটা পাঁচই আগস্ট কি করতেছে বলেন? অপেক্ষা করতেছে। নেতানিয়াহুর লেগে আরেকটা পাঁচই আগস্ট কি করতেছে? অপেক্ষা করতেছে। এই জন্য আমাদের এতাতিরা যারা আগে একবার খুন করে বেঁচে গেছো, এবারও খুন করে তোমরা বেঁচে যাবা, বেঁচে যেতে পারবা দুনিয়াতে। রর পয়সা আছে, মোসাদের পয়সা আছে, মোসাদের টাকার কারণে, মোসাদের টেলিফোনের কারণে, রর পয়সা আছে, রর টেলিফোন আছে, রর টেলিফোনের কারণে দুনিয়াতে বেঁচে যাবা, লেকিন হাসরের ময়দানে কোনো খুনই বাঁচবে না। কি? এই জন্য খুনিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই বলেন। কেউ কেউ মাতে না, কেউ কেউ মাতে না। বলেন খুনিদের সাথে আমাদের কোনো কি নাই বলেন? বলেন এই বাংলা খুনিদের, এতাতি খুনিদের এই বাংলা ঠাঁই নাই, ঠাঁই নাই। বলেন খুনিদের এই বাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই। কেউ কেউ ঠোঁট নড়ে না, এ ডর কি এর? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। তাহলে এই বাংলায় খুনিদের, এতাতি খুনিদের কি নাই বলেন? এদের মধ্যে হাজারো আছে যারা এই খুন করে নাই, যারা এই খুন করে নাই এরকম হাজার আছে না নাই? এবং এই খুনকে সমর্থন করে না এরকম হাজারো আছে। ওই বন্ধুদেরকে আমরা বলবো এবার ফিরে আসো।
এবার ইনশাআল্লাহ এরা ফিরে আসতে আসতে শেষ পর্যন্ত এরকম হবে, ওয়াসিফ গংরা ছাড়া, যারা টাকা নিছে এরা ছাড়া, যারা টাকা নিছে ওদের কাছ থেকে এরা ছাড়া, যারা সরাসরি খুন করছে এরা ছাড়া, এদের সাথে পৃথিবীতে আর কেউ হবে না। বলেন না ইনশাআল্লাহ। মূলত সতেরোই সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে এরা মারলো কেন? প্রশ্ন, এরা মারলো কেন? প্রশ্ন করেন। আমার যেটা বুঝে আসে বলবো, আমার বুঝের সাথে আপনার বুঝ একত্র নাও হইতে পারে। কিতা কইতাম বলেন না, মারলো কেন বলেন? মূলত এদেরকে যারা তৈরি করছে র আর মোসাদ একসাথে মিলে, র আর মোসাদ একসাথে মিলে এদেরকে কি করছে? তৈরি করছে। এদেরকে তৈরি করছিল দুইটা জামাতকে ধ্বংস করার জন্য, দুইটা জামাতকে। এক নম্বর এদেশের মাদ্রাসাগুলোকে ধ্বংস করবা, দুই নম্বর এদেশের তবলিগওয়ালাদেরকে ধ্বংস করবা। এক নম্বর মাদ্রাসা ধ্বংস হবে কেমনে? ওরা মনে করছে এই ইংরেজি শিক্ষিত প্রফেসররা, ইংরেজি শিক্ষিত ডাক্তাররা, ইঞ্জিনিয়ার শিক্ষিত ইঞ্জিনিয়াররা, এরাই মাল কামায়, মাল কামায় এক কামায় মাদ্রাসা দেয়, অতএব মাদ্রাসাগুলো চলে কি দিয়া? এদের টাকা দিয়া। দুই নাম্বার, এরা এত দিনদার হয় কেন? এই ইঞ্জিনিয়ার এত দিনদার হয় কেন? এই ডাক্তার এত দিনদার হয় কেন? মাদ্রাসাওয়ালার কারণে এরা দিনদার হয়, এদের কারণে মাদ্রাসাওয়ালারা মালদার হয়। মনে হয় বুঝেন নাই? ওরা আছে বলে আমাদের মাদ্রাসা ঠিকই আছে, আর আমরা আছে বলে তাদের দিন ঠিকই আছে। তারা এটা গবেষণা করে দেখছে। অতএব একটা পলিসি করো, যে পলিসিতে দোনো দল ধ্বংস হবে। যদি এদেরকে এদের থেকে পৃথক করে দিতে পারো তো মাদ্রাসাওয়ালারা অচিরেই ধ্বংস হবে, মাঝে তার কেউ টাকা দিবে না, তো মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাবে। আর এদেরকে ওলামা একরামের সান্নিধ্য যদি এদের না থাকে তো এরা এদের দিন থেকে দিন হারা হয়ে যাবে, তো এরাও ধ্বংস হবে, এরাও ধ্বংস হবে। কিন্তু ওরা গবেষণা করে এই ফসল ফলাইয়া শেষ পর্যন্ত সাদ সাহেবকে কবুল করাইয়া, সাদ সাহেবকে গ্রহণ করিয়া, এরপরে এই ফিতনা সৃষ্টি করিয়া যখন এই পর্যায়ে নিয়ে আসছে, এবার দেখতেছে না লাভ বেশি নাই, এদেরকে নিখাঙ্গে কেউ খায় না, আর মাদ্রাসা একটাও বন্ধ হয় না, মাদ্রাসা বাড়ে না কমে। এতাতি এতাতি এই সম্প্রদায় হওয়ার পরে, হাতাহাতি এই সম্প্রদায় হওয়ার পরে, খুনি এই সম্প্রদায় হওয়ার পরে মাদ্রাসা বাড়ছে না কমছে? যে বাংলাদেশে একটা মাদ্রাসা বন্ধ হয়েছে ষোলো বছরে, এত বড় ফ্যাসিস্ট তারা পারে নাই মাদ্রাসা বন্ধ করতে, তোমরা কেমনে বন্ধ করবে মাদ্রাসা? পারবো? কেয়ামত পর্যন্ত পারবে না। আর বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা এবার বলুন তো দেখি, মাদ্রাসা যেহেতু বন্ধ হবে না ইনশাআল্লাহ, তো দেখলো যে কিরে মাদ্রাসা তো বন্ধ হয় না, ওরে কোনো লাভ তো নাই, আরো ছাত্র আরো বাড়ে, ওরা আরো বাড়ে, ওরা আরো বাড়ে, ওরা আরো বাড়ে, ওরা ডাক দিলেই পাঁচ লাখ। সুবহানাল্লাহ কইতেন না। আমরা ওই দিন পাঁচ তারিখে ডাক দিছি আর দশ লাখ, পত্রিকার শিরোনাম করে ডাক দিলেই দশ লাখ, তো তোরা ডাক দিলে দশ জন আইয়ে না কা?
কি আমাদের পত্রিকা লেখে এরা ডাক দিলেই দশ লাখ। হ্যাঁ স্বীকার করছো, আলহামদুলিল্লাহ, হেফাজত ডাক দিলেই দশ লাখ। কি ভাই এখন দিলে কি রে বিষয়টা কি? এদেরকে তো কমানো তো যায় নাই, আরো বাড়ে গেছে। তো অতএব তোরা আর টিয়া দিলাম কি, তোরা আরো বরবাদ করতে হইব, তোদেরকে ধ্বংস করতে হবে। এখন তোদেরকে ধ্বংসের থিওরি কি? এই জন্য ধ্বংসের থিওরি দিছে। কেমন থিওরি? শয়তানের থিওরি। শয়তান হযরত আদম আলাইহিস সালামকে কি বলছিল? আপনি খান খান, ভালো ভালো হইব, খান ভালো হইব, খান। কিনলে খাইতাম, খাইলে কিন্তু আর কোনোদিন জান্নাত থেকে বের হইতে হবে না, যদি না খান আমরা কিন্তু বাইর করে দিব। কি পরামর্শ দিছে? কি পরিমাণ কুপরামর্শ, কি পরিমাণ উল্টা পরামর্শ। আসলে খাইলে থাকবো না, না থাক না খাইলে থাকতো, না খাইলে কি করতো? না খাইলে চিরদিনের জন্য থাকতো। তা আল্লাহ তাআলা এবার শয়তানে কি কয়? খান খান খান। আমরা হাতে ধরি, ইন্নী লানা এখন আমিন, আমি আপনার লেগে বড় হিতাকাঙ্ক্ষী, আমি আপনার কি পরিমাণ হিতাকাঙ্ক্ষী, আল্লাহর কসম আপনি বুঝলেন না আমি আপনার কি পরিমাণ হিতাকাঙ্ক্ষী। আর বলছে না, বলছে না, আমি কসম খেয়ে বলছি আপনি খান, না হলে আপনাকে বের করে দিবে। তো শেষ পর্যন্ত হাওয়া ইসলাম মানি গেছে, আচ্ছা ঠিক আছে আমিও খামু, তারাও বুঝামু। সুন্দর মতো দুজনে খাইছে। খাওয়ার লগে লগে এই ভিতর মিনহা জামিয়া, বাইরন বাইরন বাইরো, এই ভিতর মিনহা জামিয়া, যাও বাইরো। শুধু নিজেরা বাইরো না, হাওয়া পেটে যায় বাচ্চা আছে, পিঠে যে বাচ্চা আছে এটু সবাই যাও। এই বেতু জমা বলেছে, কি বলেছে বলেন? জমা। এই বেতু মিনহা জামিয়া, যাও বের হও। আয় হায়, কইলো কি হইলো কি বুঝে নাই। এখন গত সতেরো তারিখে সরকার সব ম্যানেজ হয়ে গেছে, সমস্ত উপদেষ্টা ম্যানেজ হয়ে গেছে, সমস্ত সমন্বয়ক ম্যানেজ হয়ে গেছে। এরা পাঁচ দিন টঙ্গিতে ইজতেমা জোর করবে, এরপরে আমাদের ইজতেমা হবে, এরপরে এদের ইজতেমা হবে, সব ম্যানেজ হয়ে গেছে। এখন মোসাদে দেখলো আর রয় চিন্তা করে দেখলো কি রে সব তো ম্যানেজ হয়ে গেছে, তো লাভ হয়েছে কি? মাদ্রাসা মাদ্রাসা জায়গা, তবলিগ তবলিগের জায়গা, কোনো ক্ষতি তো আর হলো না। তো এবারে এবার মুয়াজ বিন নুরের ফোন করছে, মুয়াজ জীবনে যদি ইজতেমার ময়দানে থাকতে হয় আজকে রাত তিনটার সময় হামলা করতে হবে, না হয় আর জীবনে কোনোদিন টঙ্গীর মাঠে ঢুকতে পারবে না। হ্যাঁ, মরণ কামড় দিতে হবে, লাগাও মরণ কামড়, আমরা আসি। পরের দিন পুরা ফেসবুকে যা লেখা লেখা আমরা লিখবো, সাংবাদিক যা আছে সব আমরা দিব, সাংবাদিক সম্মেলন করতে যত টিয়া লাগে সব আমরা দিব, যত সংবাদপত্র আছে সব সংবাদপত্র কইব যে ওরা হত্যা করছে, তোরা কারণ সব তো দাড়িওয়ালা, সব তো চুলওয়ালা। আর বুঝেন নাই কথা, সব তো লাঠিওয়ালা। তো দাড়িওয়ালা যে মারছে হ্যাঁ দাড়িওয়ালা, যারে মারছে হ্যাঁ দাড়িওয়ালা। তো পত্রিকা পত্রিকাতে আমরা বলে দিব তোমরা মারো নাই, ওরা মারছে, আর ওরা তোমাদের লোক, আমরা সব বলে দিব। অতএব আজকে মরণ কামড় লাগা। কি ভাই, তাহলে মরণ কামড়টা দিছে কি লিগা? জোরে কন। এবার সিদ্ধান্ত কি আইছে? শুধু কাকরাইল আর টঙ্গি বাইরেছে না বাংলাদেশের সব মসজিদ থেকে বাইরেছে? তাহলে বোঝা গেছে পলিসি কার, বুঝাইতে পারছি আমি? যদি এরা এদিন না মারামারিটা না করে তাহলে কিন্তু বাঁচি গেছিল। আমি কিন্তু আমি মানসিকভাবে দূর, এরাও ছ ছ নম্বরের কথা কয়, ওরাও ছ নম্বরের কথা কয়, কোক গে। আমরা সবার মানসিকতা এরকম একটা ছিল কিনা বলেন? বলুক গে, অসুবিধা কি, বলুক যাক, থাক কোক গে, বলুক যাক, মসজিদে না থাক, আমরা যা করি তারাও তো তাই করে, অতএব অসুবিধা কি? লেকিন খুন করাইয়া দিয়া চিরতরে আউট করছে। শুধু চিরতরে আউট নয়, এই দেশে আঠারো কোটি মুসলমানের কলেজা থেকে চিরদিনের জন্য এরা বাইরে গেছে। বাস্তব না বাস্তব বলেন? আল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এখন আমরা স্পষ্ট বুঝে গেছি এরা যে খুনি, এরা যে এজেন্ট, এরা যে ইহুদিদের দালাল, এরা যে মোসাদের দালাল, এরা যে রব দালাল, এটা আমরা বুঝে গেছি। এটা আমরা কি, এটা আমরা বুঝে গেছি। এই জন্য এখন তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের আমাদের আহ্বান, আমাদের আবেদন, আপনি যদি খুনিদেরকে আদর করেন, এই খুনিরা শেষ তক তোমাদেরকেও খুন করবে। মূলত মূলত এই হত্যাকাণ্ড ঘটিয়েছে কেন? আরেক কারণ হলো, এরা যখন দেখলো ইসকন একজনকে হত্যা করে সারা বাংলাদেশের সমস্ত বক্তাদের মুখ থেকে ইসকনের বিরুদ্ধে যেভাবে আওয়াজ উঠছে, সারা আঠারো কোটি মানুষের কলিজায় ইসকনের বিরুদ্ধে যেভাবে ঘৃণাবোধ সৃষ্টি হয়েছে, এভাবে ইসকন আর এদেশে টিকতে পারবে না। এই জন্য এই এই কথাটাকে, এই আওয়াজটাকে নিচু করে দেওয়ার জন্য আবার নতুন করে এটা আজিদের দ্বারা হত্যাযজ্ঞ ঘটাইছে। বাস্তব না বাস্তব? এখন দেখতেছে কি রে, এত আজিদের হত্যাযজ্ঞের দ্বারা যে শুরু হলো, এরপরে নতুন প্ল্যান করছে, কয় এবার যে সচিবালয়ে আগুন লাগাই দেয়। সচিবালয়ে কি দে? কিন্তু এতগুলো ট্র্যাজেডি ঘটতেছে কেন? শুধু ইনাদের ইনাদের কি আদরের কারণে, আদরের কারণে। আমাদের ডক্টর ইউনূসের সরকার আদর করছেন, আদর আদর। সন্ত্রাসীদেরকে কি করছেন বলেন? উনি সন্ত্রাসীদেরকে কি করছেন? লালন করছেন, সন্ত্রাসীদেরকে পালন করছেন। দমন করার পরিবর্তে কি করতেছেন বলেন? লালন করতেছেন। যদি আগে দমন করতেন তো পরেরটা হইতো না, পরেরটা যদি দমন করতেন আজকের এই সচিবালয়ের পোড়ার ঘটনা ঘটতো না। সচিবালয়ে পোড়ার ঘটনা এটা বাংলাদেশের আর কাকে পড়লো না। সচিবালয়ে পোড়া মানে টিউনদেরকে পোড়া, টিউনদেরকে পোড়া মানে ডিসিকেও পোড়া, ডিসিকে পোড়া মানে এসপিকেও পোড়া, এসপিকে পোড়া মানে ডিআইজিকেও পোড়া, ডিআইজিকে পোড়া মানে আইজিকেও পোড়া, আইজিকে পোড়া মানে সচিবকেও পোড়া, সব পোড়া।
বাস্তব না বাস্তব বলেন? তাহলে সচিবালয়ে আগুন লাগাইলো কারা? সব একই সুতোয় গাঁথা, একই সুতোয় কি গাঁথা। তাহলে আপনারা কি বুঝছেন? আপনাদের মসজিদে এতাহাদিদেরকে ইস্তেকবাল করবেন, ইস্তেকবাল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের এই সাধারণ বন্ধুদেরকে বুঝ দান করেন। খুনিরা গেছে গা, ব্যাস, এবার সাধারণ বন্ধু যারা আছে তোমরা ফিরে আসো। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আমাদের কালিমার দিকে ফিরে আসো। কালিমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগ, ফিরে আসো। আর খুনিদের সাথে আর থাইকো না। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। ঘড়ি কই? ঘড়ি কয়টা বাজছে? মাতেন না, আমি আমি পড়ছি কি কইতে পারেন না? হুজুর কিতাব পড়লেন, কিতাব কইতেছেন কি হয়? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। চলেন নিয়ত করেন ইনশাআল্লাহ। আমাদের ইজতেমা কত তারিখ? একত্রিশ এক দুই, বলেন একত্রিশ এক দুই ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের ইজতেমাকে হেদায়েতের জরিয়া করে দেয়, আল্লাহ যেন আমাদের ইজতেমাকে কামিয়াব ফরমা। এদেশের মাদ্রাসাগুলো দেখেন, মাদ্রাসা আর তাবলীগের মধ্যে পার্থক্য কি? মাদ্রাসা হলো শিকড়, তাবলীগ হলো শাখা। সুবহানাল্লাহ কয় না? বলেন মাদ্রাসা কি? শিকড়। তাবলীগ হলো কি? শাখা। এবার বলেন তো, গাছের শিকড় আছে, মূল কাণ্ড আছে, শাখা নাই, আম কবে ধরবো? আম ধরবো? আচ্ছা, এবার শাখা আছে, শিকড় নাই, আম কবে ধরবো? তাহলে বোঝা গেছে শিকড়ও লাগবে, শাখাও লাগবে। শিকড় দিয়া পানি আসে, শিকড় দিয়া গাছে পানি পায়, শাখা দিয়া গাছে অক্সিজেন কার্বন ডাই অক্সাইড পায়। সুবহানাল্লাহ কয় না? তাহলে বোঝা গেছে কি কি লাগে, শিকড়ও লাগবে। এখন কোনো পাগলে যদি বলে শিকড় লাগবে না, তার আকলে কুত্তা মুছছে। কোনো পাগলে যদি বলে মাদ্রাসা লাগবে না, তার আকলে কি হয়েছে বলেন? তার আকলে কুত্তা পেশাব করছে, সব তার আকলে শুয়োরে পেশাব করছে। এরকম বলে, এরকম বলে না হলে আসরা নাই বলেন। ও হুজুররা তবলিগ করে না, হুজুররা তবলিগ করে না, কিটা করে? হুজুররা তবলিগ করে না তো কি করে? করেটা কি? কি হয়? তাহলে আমরা কি বলছি আজকে, কি বলছি বলেন? মাদ্রাসা তবলিগ, এটা হলো পাখির দুই ডানা। পাখির কি ডানা বলেন? বলেন দাওয়াত তালিম, বলেন আবার বলেন দাওয়াত তালিম। তালিমও থাকবে, দাওয়াতও থাকবে, তালিমও থাকবে, দাওয়াতও থাকবে। আমরা আমাদের মা ছেলেগুলোকে মাদ্রাসা দিয়ে দিব, আর আমরা মাঝে মাঝে তবলিগেও যাব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের কয় কাজ? কি কি? আমি বলবো আমাদের পাঁচ কাজ। বলেন দাওয়াত, তালিম, তবলিগ, তাজকিয়া, জিহাদ।
দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, এসব আমাদের কাজ। দাওয়াত আমার কাজ, তালিম আমার কাজ, তাবলীগ আমার কাজ, তাজকিয়া আমার কাজ, জিহাদ আমার কাজ। সুবহানাল্লাহ বলে না। কয়টা লাগবে বলেন? কয়টা? বিদেশে যেতে কয়টা লাগে? বিদেশে যেতে কয়টা লাগে? পাঁচটা। পাসপোর্ট, ভিসা, টিকিট, বিমান, ডলার। লাগে না? লাগে না? কয়টা লাগে কোন? কি কি? পাসপোর্ট, ভিসা, টিকিট, ডলার, বিমান, কয়টা লাগে? এই পাঁচটা আমাদের জীবনে পাঁচটা লাগবে। দাওয়াত লাগবে, তালিম লাগবে, তাবলীগ লাগবে, তাজকিয়া লাগবে, জিহাদ লাগবে। সুবহানাল্লাহ বলে না। বলেন একটা আছে একটা নাই, বিদেশে যাওয়া হবে না। দেখেন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, একটা আছে একটা নাই, তার কাছে আপনি মেয়ে বিয়ে দিবেন। শুধু চোখটা নাই আর সব আছে, তার কাছে আপনি মেয়ে বিয়ে দিবেন, কেন দিবেন না? তার চারটা না আছে, নীল হুকমুল কুল, মানে একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই দিয়ে হবে না। তাহলে আমাদের দাওয়াত লাগবে, আমাদের তালিম লাগবে, আমাদের তাবলীগ লাগবে, আমাদের তাজকিয়া লাগবে, আমাদের জিহাদ লাগবে। এই জন্য যে পীর সাহেব জিহাদের কথা বলে না, এটা পীর সাহেব হইতেই পারে না। আর যে মুজাহিদের তাজকিয়ার কথা বলে না, এটা মুজাহিদ হইতেই পারে না। বুঝাতে পারলাম না তো? কি বুঝছেন বলেন? কি কি লাগবে? কি কি? দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, সব লাগবে না? লাগবে না? এবার এগুলো কি শুধু পুরুষের জন্য লাগবে না মেয়েদের জন্য লাগবে? সুবহানাল্লাহ। এগুলো শুধু পুরুষের জন্য লাগবে না নারীদের জন্য লাগবে? নারীদের জন্য লাগবে। আল্লাহ আমাদের এই জামিয়া হাফসাকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাকে বরকতে বরকতে ভরে দেন। আল্লাহ আমাদের সকল ছাত্রীগুলোকে, আল্লাহ এই মুহূর্তে যারা ছাত্রী হিসাবে আছেন, যারা কিয়ামত পর্যন্ত আসবেন, আল্লাহ সকলকে কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসার জন্য মুস্তাকিল বড় থেকে বড় জায়গার ব্যবস্থা করে দেন, বড় থেকে বড় ভবনের ব্যবস্থা করে দেন। বরকতের জন্য প্রত্যেকে একটু হাত দেন পকেটে, একটা হাজার টাকা, দুইটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা, যে যা পারেন তা দিয়ে পকেটে হাত দেন। আমার জানা নাই পরে কোনো তরতিব আছে কিনা, কিন্তু আমি আমারটা করে ফেলি।